আসসালামু আলাইকুম। আমরা সাধারণত জানি যে একটি Word মানে নর্মালি আমরা যারা এটাকে চিন্তা করি যে একটি Word একটি Parts of Speech হয়ে থাকে, বাট এটা আপনাদের জানতে হবে যে একটি Word বিভিন্ন Parts of Speech হতে পারে। একটি Word সাধারণত কোন Parts of Speech হবে সেটা ডিপেন্ড করে সেই ওয়ার্ডটি কোন জায়গাতে বসেছে এবং হচ্ছে সেই ওয়ার্ডটির মিনিং অর্থাৎ অর্থ অনুসারে। পোর এটি একটি শব্দ, মানে পোর মানে কি গরিব। পোর ম্যান যখন নাউনের আগে বসছে তখন সেটা অ্যাডজেক্টিভ, কিন্তু এই পোর এটি কিন্তু নাউনও হতে পারে। অর্থাৎ নর্মালি আমরা জানি যে প্রত্যেকটা ওয়ার্ডের একটা Parts of Speech আছে, যে কোনো Word বললেই সেটা একটা Parts of Speech, এটা নর্মাল। পোর যেমন একটি অ্যাডজেক্টিভ, কিন্তু এটি নাউনও হতে পারে। কিভাবে? এটি নাউন তখন হবে যখন এটি নাউনের জায়গায় বসবে। যেমন আমরা যদি বলি যে the poor are not always unhappy, গরিবেরা সবসময় অসুখী না। দিয়ের পরে যখন পোর বসবে তখন সেটা সকল গরিবদের বোঝাবে, তখন এটা প্লুরাল কমন নাউন হয়ে যায়। যাই হোক, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে সিন্সের ব্যবহার। এই যে Since, এটি একটি Word, এই ওয়ার্ডটি এক এক জায়গাতে এক এক Parts of Speech হতে পারে। সাধারণত Since তিন রকম Parts of Speech হতে পারে। যেমন দেখুন, প্রথমে আমি লিখেছি Preposition হিসেবে Since কিন্তু বসতে পারে। সো এই একটি বাক্য লিখেছি এখানে, I have been studying since morning. এখানে এই যে Since, এটি কোন Parts of Speech? এখানে এই সিন্সটা কিন্তু Preposition হিসেবে বসেছে। কেন Preposition? কারণ হচ্ছে যে Preposition সাধারণত এমন একটি Word যেটা হচ্ছে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে সাধারণত তার আগের অংশের সাথে একটা ব্রিজ তৈরি করে, অর্থাৎ এই অংশের সাথে এই অংশের একটা ব্রিজ বা সেতু হিসেবে কাজ করে। দেখুন, এই Since যদি তুলে নেন তাহলে কিন্তু বাক্য হবে না। I have been studying morning, এটা কিন্তু বাক্য হয় না। যখন এই ব্রিজটা লাগাবেন I have been studying since morning, তখনই এটি বাক্য হবে। অর্থাৎ প্রেপোজিশনের ক্ষেত্রে মনে রাখবেন যে এটা খুব সহজে আপনি করতে পারবেন যে Since তুলে নিলে দেখবেন যে আর বাক্য হবে না। আর এটা সাধারণত নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, মর্নিং একটা নাউন, সো নাউনের আগে বসেছে এবং এটা ব্রিজের কাজ করেছে, তাই এখানে সিন্সটা হচ্ছে preposition. I hope you understood well, ভালোভাবে বুঝেছেন। এবার দেখুন দ্বিতীয় বাক্যে Adverb হিসেবে এই Since একই জিনিস, এটা Adverb হিসেবে বসতে পারে। কিভাবে দেখুন, সাধারণত এই বাক্যটা আমরা দেখি, we last met in college and haven't seen each other since. We last met in college, আমরা সর্বশেষ কলেজে মিট করেছিলাম, and haven't seen each other since, এবং তখন হতে আর একে অপরকে দেখিনি। এখানে যে সিন্সটা বসেছে এই সিন্সটা কিন্তু হচ্ছে Adverb. কেন Adverb? দেখুন, যখন এটা ব্রিজের কাজ করবে এবং নাউন বা প্রোনাউনের পূর্বে বসবে তখন সেটা Preposition, ঠিক আছে। এখানে তো সিন্সটা ওই ক্রাইটেরিয়ায় বসেনি, এবং কোনো Word Adverb কিনা সেটা বোঝার জন্য আপনার সবচেয়ে সহজই হলো সেই ওয়ার্ডটাকেই তুলে দেবেন, দেখবেন যে বাক্যের কোনো ক্ষতি হবে না, ওই ওয়ার্ডটা ছাড়াও বাক্যটা হয়ে যাবে। এখানে দেখুন এই সিন্সটা তুলে দিলেও কিন্তু বাক্য হয়ে যাবে। We last met in college, আমরা সর্বশেষ কলেজে মিট করেছিলাম, and haven't seen each other, এবং একে অপরকে আর দেখিনি, এইটুক পর্যন্ত বললেও বাক্য হয়ে যায়। এখানে যেহেতু সিন্সটা অতিরিক্ত অংশের মতো কাজ করছে, অতএব আপনি সহজেই বুঝে যাবেন যে কোনো Word যদি বাক্য থেকে সরাসরি তুলে ফেলা যায়, তারপরে যদি কোনো প্রভাব না পড়ে তাহলে সেটা Adverb হিসেবে কাজ করে নর্মালি। আর আমরা তো জানি যে সিন্সের তিনটা ব্যবহার আছে, একটা হচ্ছে Preposition হিসেবে বসবে, Preposition হিসেবে বসলে আপনি নাউনের পূর্বে বসবে, দেখলেই চিনে ফেলতে পারবেন। আর Adverb হিসেবে বসলে সাধারণত এটা বাক্যের শেষে বসবে। মনে রাখবেন যে Since যখন বাক্যের একেবারে শেষে বসবে তখন সেটা Adverb হিসেবে বসবে। আর লাস্ট আরেকটি, সেটি হচ্ছে Conjunction হিসেবে। দেখুন, we have been friends, আমরা বন্ধু, Since we were kids, আমরা সেই ছেলেবেলা থেকেই বন্ধু, ঠিক আছে। এই যে এখানে সিন্সটা আছে না, এখানে এই সিন্সটা কিন্তু হচ্ছে আপনার দুইটা ক্লজকে যুক্ত করেছে। যখন দুটি Word বা দুটি ক্লজকে যুক্ত করে তখন সেই ওয়ার্ডটা সাধারণত Conjunction হয়ে যায়। এখানে দেখুন we have been friends, এটা একটা সেন্টেন্স বা একটা একটা ক্লজ, we were kids এটাও একটা ক্লজ। সো দুইটা ক্লজকে যখন অ্যাড করেছে তখন এই সিন্সটা হয়ে গেছে Conjunction. সো আপনি কখন এই Since কখন Preposition হবে, কখন Adverb হতে পারে, কখন Conjunction হতে পারে, এটা কিন্তু দেখলেই আপনি চিনে ফেলতে পারবেন। অতএব আমরা এখান থেকে শিখলাম যে একটি Word বিভিন্ন Parts of Speech হতে পারে। যেমন এখানে Since তিন রকম Parts of Speech হিসেবে বসতে পারে। যেমন এখানে বসেছে Preposition হিসেবে, এখানে Adverb, আর এখানে Conjunction হিসেবে বসেছে। Preposition হিসেবে যখন বসবে তখন সেটি নাউনের পূর্বে বসবে বা প্রোনাউনের পূর্বে, এবং একটা ব্রিজের কাজ করবে, এবং তুলে নিলে বাক্য হবে না। অ্যাডভার্বের ক্ষেত্রে বাক্যের শেষে বসবে এবং তুলে নিলেও কোনো সমস্যা নেই, তখন বুঝে যাবেন এই Since Adverb. আর Conjunction হিসেবে যখন বসবে তখন দুটি Word দুটো ক্লজকে যুক্ত করবে। দেখুন এখানে এটি একটি বাক্য, এটি একটি বাক্য, সো দুইটা বাক্যকে যুক্ত করেছে, তখন এই এই সিন্সটা হয়ে যাবে conjunction. So thank you all for being with me. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।